যারা আমার আগের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রথমেই আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা বাইনারির যোগ নিয়ে অনেক ভয় পাও এবং অনেক কঠিন মনে করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি আজ থেকে তোমাদের বাইনারির যোগ অতি সহজ মনে হবে, কিন্তু তোমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। বাইনারির যোগ শিখতে হলে প্রথমে তোমাকে জানতে হবে বাইনারির ভিত্তি বা বেস কত, দুই। বাইনারির দুটি সংখ্যা আছে, জিরো এবং ওয়ান। এই জিরো দ্বারা অফ বোঝায় এবং ওয়ান দ্বারা চালু বোঝায়। তোমাদের জন্য একটা ম্যাজিক লিখে রেখেছি, এটা তোমাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই তুমি বাইনারির যোগ অতি সহজে করতে পারবে। ম্যাজিকটি মনোযোগ সহকারে শোনো। সাধারণভাবে যোগ করবে, যদি দেখো বাইনারির বেসের সমান বা তার চেয়ে বড় হয়, তাহলে বাইনারির বেস থেকে বিয়োগ করতে হবে এবং ক্যারি হিসেবে ওয়ান থাকবে। ধরো যে তুমি ওয়ান ওয়ান যোগ করলা, তাহলে টু বাইনারি বেসের সমান, তখন টু থেকে টু বিয়োগ করলে জিরো এবং ক্যারি হিসেবে ওয়ান থাকবে। আবার ধরো ওয়ান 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 যোগ করলা, থ্রি হলো বাইনারি বেস থেকে বড়, তখন তোমার থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান এবং ক্যারি হিসেবে ওয়ান থাকবে। কিন্তু সাধারণভাবে যোগ করে যদি দেখো বাইনারির বেস থেকে ছোট হয়, তাহলে এর বাইনারির বেস থেকে বিয়োগ করা যাবে না, তখন ক্যারি হিসেবে ওয়ান থাকবে না। ধরো যে জিরো এবং জিরো যোগ করলা জিরো, এটা বাইনারির বেস থেকে ছোট, তাহলে এটার রেজাল্ট জিরো। জিরো এবং ওয়ান যোগ করলা তাহলে হচ্ছে ওয়ান, এটাও বাইনারি বেস টু থেকে ছোট, তাহলে এখানে ওয়ানই থাকবে এবং বিয়োগ করা যাবে না এবং ক্যারি হিসেবে কোনো ওয়ান থাকবে না। তোমাদের জন্য কয়েকটি এক্সাম্পল লিখে রেখেছি, এটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, দেখবে তোমরা তোমাদের আইসিটির তৃতীয় অধ্যায় যে কোনো বাইনারির যোগ করতে পারবে। যেমন ওয়ান প্লাস জিরো যোগ করলে ওয়ান হয়, এটা বাইনারি বেস থেকে ছোট, তাহলে এটা বিয়োগ করা যাবে না, এই জন্যে ওয়ান থাকবে। আর একটা ধরো জিরো প্লাস ওয়ান যোগ করলে ওয়ান, এটাও বাইনারি বেস থেকে ছোট, এই জন্যে যোগফল ওয়ান। তারপর এটা দেখো ওয়ান প্লাস ওয়ান যোগ করলে হচ্ছে টু, এটা বাইনারি বেসের সমান। তোমরা আগেই শিখেছো ম্যাজিকে যে বাইনারি বেসের সমান হলে বেস থেকে বিয়োগ করতে হয়, তাহলে বেস যেহেতু টু, যোগফল টু, টু থেকে টু বিয়োগ করলে জিরো এবং বিয়োগ যখন করবা তখন ক্যারি হিসেবে ওয়ান থাকবে, এই জন্যে ওয়ান।
পরেরটা দেখো, one plus one plus one, তিনটা ওয়ান যোগ করলে দাঁড়াচ্ছে প্লাস থ্রি, যেটা বাইনারি বেস থেকে বড়, তাহলে অবশ্যই তোমার বাইনারি বেস থেকে বিয়োগ করতে হবে। থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান, আর বিয়োগ করলে ক্যারি হিসেবে ওয়ান থাকবে। দেখো তোমাদের দুইটা যোগ দেখাচ্ছি, এই দুইটা যোগ মনোযোগ সহকারে দেখো। এই যোগের নিয়মে তোমরা আইসিটি তৃতীয় অধ্যায়ের যে বাইনারি যোগগুলো আছে সবগুলো যোগই করতে পারবে, একটা দশমিক ছাড়া আর একটা দশমিক সহ। দেখো ওয়ান ওয়ান যোগ করলে টু, বাইনারি বেসের সমান দুই, তাহলে টু থেকে টু বিয়োগ করলে জিরো। যখনই বিয়োগ হয়েছে তখন ক্যারি হিসেবে ওয়ান, তখন টু হলো, টু আর জিরো যোগ করলে টু, বাইনারি বেসের সমান, টু থেকে টু বিয়োগ করলে জিরো, তখন ক্যারি হিসেবে ওয়ান থাকবে, ওয়ান ওয়ান আর ওয়ান যোগ করলে আবার টু, তখন বেসের সমান, টু থেকে টু বিয়োগ করলে জিরো, ক্যারি হিসেবে ওয়ান, এই ওয়ান আর এই ওয়ান টু, আর এই ওয়ানে হচ্ছে থ্রি, বাইনারি বেস থেকে বড়, থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান, যখনই বিয়োগ করছি তখন ক্যারি হিসেবে ওয়ান, এর ক্যারি হিসেবে ওয়ান। দেখো পরেরটা, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, এটা বাইনারি বেস থেকে ছোট, এই জন্য এটা বিয়োগ করা যাবে না, তাহলে রেজাল্ট হলো ওয়ান এবং ক্যারি হিসেবে কোনো ওয়ান থাকবে না। জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, বেস থেকে ছোট, এই জন্যে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টু, বেসের সমান, টু থেকে টু বিয়োগ করলে জিরো, দশমিক সই দশমিক, তাহলে ক্যারি হিসেবে ওয়ান থাকবে, তাহলে জিরো আর ওয়ানে ওয়ান আর এ ওয়ানে টু, আবার বেসের সমান, বিয়োগ করলে জিরো, ক্যারি হিসেবে ওয়ান, ওয়ান ওয়ানে টু আর ওয়ানে থ্রি, বেস থেকে বড়, থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান, তখন ক্যারি হিসেবে ওয়ান, টু আর জিরো যোগ করলে টু, বেসের সমান, তাহলে টু থেকে টু বিয়োগ করলে জিরো, আবার ক্যারি হিসেবে ওয়ান, ওয়ান ওয়ানে টু, তো বেসের সমান টু থেকে টু বিয়োগ দিলে জিরো, ক্যারি হিসেবে ওয়ান, তাহলে এখানে ওয়ান ওয়ান টু আর ওয়ানে থ্রি, থ্রি থেকে যদি টু এর বেস বিয়োগ করো তাহলে হচ্ছে ওয়ান, ক্যারি হিসেবে ওয়ান। এর নিয়মে তোমরা তোমাদের আইসিটি বইয়ের সবগুলা যোগ করে দেখো, সবগুলাই মিলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে এবং পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।